নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে এই গরমে ডালের একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আর আজকে আমি আপনাদের সাথে পাহাড়ি স্টাইলের ডালের রেসিপি শেয়ার করব। এই গরমে ভাতের সাথে এই ডালটা খেতে কিন্তু দারুণ লাগবে। আমি যখন প্রথমবার খেয়েছিলাম পাহাড়ি স্টাইলের ডাল, আমার কিন্তু ভাতের সাথে খেতে দারুণ লেগেছিলো। তাছাড়া আমার পরিবারের সবারও ভীষণ পছন্দ হয়েছিল। তাই পাহাড়ি স্টাইলের ডাল কীভাবে বানাবো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর সঙ্গে থেকে রেসিপিটা দেখে নিন। আর পাহাড়ি স্টাইলের এই ডালটাকে কী ডাল বলে সেটাও আমি আপনাদেরকে বলবো। এই যে এখানে আমি ভাতের সাথে নিয়েছি, পাহাড়িরা কিন্তু এটাকে চ্যাসো ভাত বলে থাকে। এই ডাল খেলে খুবই উপকারী, আর গরমের দিনে খেলে কিন্তু পেট ঠান্ডা হয়। তাই রেসিপিটা স্কিপ না করে সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি নিয়েছি মাসকলাইয়ের ডাল। তারপরে কলাইয়ের ডালটাকে আমি ভেজে নেব। আগে থেকে বেছে নিয়েছি, অনেক সময় ডালের মধ্যে নোংরা থাকে, তাই সেই নোংরাগুলোকে বেছে নিয়েছি। যদি আমার আজকে শেয়ার করা রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর আগেও তো আমার শেয়ার করা অনেক ধরনের রেসিপি আপনারা দেখেছেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্টও করেছেন। তাই চলে এসেছি আপনাদের সাথে এই গরমে পাহাড়ি স্টাইলের ডালের একটি রেসিপি নিয়ে, যে ডালটা ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর বানানোটাও খুব সহজ। তাই এখানে 2 কাপ মতন মাসকলাইয়ের ডাল নিয়েছিলাম। ডালটাকে বেছে ধুয়ে একটা ভিজে কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। এদিকে এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে গোটা ডালগুলোকে ভেজে নেব। প্রায় 3-4 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, ডালের থেকে যতক্ষণ না সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসছে। ভাজতে ভাজতে ডালটার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এই ডাল তো আমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছি, কিন্তু বন্ধুরা মাসকলাইয়ের এই ডালটা কিন্তু পাহাড়িদের স্টাইলে বানিয়েছিলাম, খেতে একদমই অন্যরকম লেগেছে। আর আগে জানতাম না যে এতটাই স্বাদ হয় এই ডালটা এইভাবে বানালে, তাই ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। কথা বলতে বলতে ডালগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। তারপরে ভালো করে ঠান্ডা হয়ে গেলে রান্নার জন্য ফিরে আসবো। আর এই রকম ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই নতুন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমার শেয়ার করা রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এখানে আমি ডালটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। 2 কাপ মতো ছিল, তাই 1 কাপ আমি রেখে দিলাম। আর 1 কাপ ডাল নিয়ে মিক্সি জারে দিয়ে একটু গুঁড়িয়ে নেব, মানে আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি, ডালটা যেন পুরোপুরিভাবে পাউডার না হয়ে যায়। এই যে এরকম দানা দানা ভাব রেখে গুঁড়িয়ে নিয়েছি।
এবার ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই ডালটা বানানোর সময় কিন্তু পরিমাণে অনেকটাই বেড়ে যাবে, তাই অবশ্যই পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আমি আগে থেকেই 2 কাপ ডাল ভেজে রাখলাম যাতে পরবর্তী সময়ে বানাতে সময় কম লাগে। এই যে এরকমভাবে ডালটাকে গুঁড়িয়ে নিয়েছি, বা শিলবাটনাতেও গুঁড়িয়ে নেওয়া যেতে পারে। এবার ডালটা রান্না করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি। তারপর আমি তেলটাকে গরম করে নেওয়ার পর তেলের মধ্যে ফোড়ন দেব তেজপাতা, গোটা জিরে, তার সাথে শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব। এখানে বড় সাইজের পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি, একটু ছোট ছোট করে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা লাল কালার হচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে আমি বাটা মশলা দিয়ে দেব। বাটা মশলার মধ্যে আমি আদা, মৌরি আর কাঁচা লঙ্কা নিয়েছি, একসাথে বেটে নিয়েছি, দিয়ে দেব। এখানে আমি কোনো রকম রসুন ব্যবহার করিনি, চাইলে 2 কোয়া রসুন একই সাথেই বেটে নিতে পারেন। এবার বাটা মশলাটা দিয়ে 2-3 মিনিট মতো ভালো করে ভেজে নেব। তারপরে টমেটোটাকে দিয়ে দেব। এখানে একটা টমেটো নিয়েছি বড় সাইজে, একটু ছোটো ছোটো করে কেটে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে মশলা, টমেটো সব কিছু একসাথে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর আমি অল্প অল্প করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নিয়েছি লবণ, স্বাদ বা পরিমাণ অনুযায়ী। এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না এই ডালটার মধ্যে। এবার 3-4 মিনিট মতো মশলাটা খুব ভালো করে ভেজে নেব। আর টমেটোগুলোকে একটু খুন্তির সাহায্যে কেটে দেবো, গলে গেলে ডালটার মধ্যে দেখতে ভালো লাগবে। 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে কিন্তু মশলাটা একদম পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি মাসকলাইয়ের ডালটাকে দিয়ে দেবো, যেটা আমি মিক্সি জারে একটু গোটা গোটা রেখেই পেস্ট করে নিয়েছি বা পাউডার বানিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে 3-4 মিনিট মতো ভেজে নেব। আর এই ডালটা ভাজার সময় কিন্তু ভাজা হয়ে গেলে ডালটার থেকেও একটা দারুণ সুন্দর সুগন্ধ বেরিয়ে আসবে, তখন কিন্তু বোঝা যাবে যে ডালটা ভালো করে মশলার সাথে ভাজা হয়ে গেছে আর কালারটাও তার সাথে চেঞ্জ হয়ে যাবে। সেই সময় জল অ্যাড করে দিতে হবে। আর জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম বা গরম জল ব্যবহার করতে হবে। আমি আগে থেকেই জল গরম করে রেখে দিয়েছিলাম, সেই গরম জলটাকে দিয়ে দিলাম। এবার ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ডাল আগে থেকে সিদ্ধ করা নেই, তাই ডালটা সিদ্ধ হতে সময় লাগবে। উষ্ণ গরম জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ডাল ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম।
যেহেতু এই ডাল আগে থেকে সিদ্ধ করে রান্না করে না, আগে ভেজে নিয়ে তারপরে গুঁড়িয়ে তবেই রান্না করে। এবার আগে আমি যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু ডালটার মধ্যে টেনে নিয়েছে, মানে ডালটা সিদ্ধ হয়ে গেছে অনেকটা। আবারও আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে আবারও লোতে রেখে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সবার শেষে আমি লবণটাও দিয়ে দিলাম। তারপরে ডাল ভালো করে ফুটিয়ে নেব। পুরোপুরিভাবে ডাল সিদ্ধ হয়ে গেলেই কিন্তু ডালটা রান্না হয়ে যাবে। এবার একটা ঢাকনা কভার করে দিলাম। তারপর ঢাকনাটা আবার আমি খুলে নিলাম। এই যে ডালের ওপরে ফেনা ভাবের মতো আছে সেটাকে আমি একটা হাতা বা চামচের সাহায্যে তুলে ফেলছি, তাহলে কিন্তু ডালটা খেতে আরও ভালো লাগবে। আবারও আমি ডালটা ভালো করে নেড়ে নেব। ডালের ঘনত্বটা একটু পাতলা থাকা অবস্থাতেই গ্যাসের ফ্লেম বন্ধ করতে হবে, নাহলে এই ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করব। ওরা কিন্তু এই ডালের মধ্যে ধনেপাতা ব্যবহার করে। আজকে আমার হাতের কাছে ছিল না, সেই জন্য আমি দিলাম না। যদি আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকে অবশ্যই সামান্য কুচি করে দিয়ে নেবেন, তাহলে দেখবেন ডালের দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে। এবার আমি ডালটাকে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি।
আশা করছি বন্ধুরা, আজকে শেয়ার করা পাহাড়ি স্টাইলের ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত ডালের রেসিপিটা সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.